আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
সেই সাথে সবাইকে আবারও জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এবার ঈদের পরে ছুটি না থাকায় ঈদের পরের দিনই আমাদেরকে চলে যেতে হচ্ছে কর্মস্থলে, প্রিয়জন পরিবার পরিজন সবাইকে ছেড়ে। আসলে খুব বেশি কষ্ট হচ্ছে, খারাপও লাগছে। আর আজকে আমাদের হাই স্কুলের পুনর্মিলনী অনুষ্ঠান ছিল, সারাদিন সেখানেই ছিলাম, বেশ ভালো লেগেছে। তারপরেও এই যে এভাবে চলে যাচ্ছি ঈদের পরের দিন, আসলে এভাবে যেতে কিন্তু খারাপই লাগে, সবাইকে ছেড়ে যাওয়া, আবার কাউকে ঠিকমতো সময় দিতে পারলাম না। কোরবানির ঈদে তো সারাক্ষণ ব্যস্ত থাকতেই যায়, আর এবার পুরোটা ছুটি যেন ব্যস্ততার মধ্যেই যাচ্ছে। দৌড়াদৌড়ি করতে করতে যাওয়া, জয়পুরহাট গিয়েছি, সেখান থেকে সিরাজগঞ্জে এসেছি, পরের দিন ঈদ, তারপরের দিন পুনর্মিলন, আবার এই যে আজকে চলে যাচ্ছি, সবকিছু মিলিয়ে বেশ দৌড়াদৌড়ির মধ্যে যাচ্ছি। তো মাশাআল্লাহ তাপসির কিন্তু বেশ খুশি, বাসের মধ্যে অনেক মজা করছিল আমাদের সাথে। সে আসতেছিল আর বারবার বলতেছিল নানি বাড়ি নানি বাড়ি যাব।
ভিডিও করে রাখতেছি, তোমাকে সব দেখাবো।
তাপসির ওর নানু বাড়িতে বেশ কিছুদিন ছিল, নানু বাড়ির সবাইকে খুব বেশি মিস করতেছিল। কিছু হলেই বলে নানু বাড়ি, মানে খেতে যাবে নানু বাড়ি, গোসল করতে যাবে নানু বাড়ি, সবকিছু মিলেই তার নানু বাড়ির উপর একটা ভালো অ্যাফেকশন তৈরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সহি সালামতে আমরা রাজবাড়িতে পৌঁছে গেছি। আর এই তো বাস থেকে নেমেই আমরা দুইটা রিক্সা নিয়েছিলাম, রিক্সা নিয়ে বাসার দিকে যাচ্ছি। আর রাজবাড়িতে যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে যে কোনো একটা উৎসব বা আয়োজন হলেই পুরো শহরটা এত সুন্দর করে আলোকসজ্জা করে, এত সাজসজ্জা, রাতের বেলা দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগে। আমরা রিক্সা নিয়ে যাচ্ছিলাম আর অনেক সুন্দর লাগছিল, ভিডিও করে নিলাম। আর ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। মানে বাস থেকে নামার পরে যখন এটা দেখেছি তখন কিন্তু মনটা বেশ ফুরফুরে লাগলো। তো আমরা বাসার দিকে যাচ্ছি। আর আসলে প্রত্যেকটা বাড়ি এরকমভাবে আসতে যেতে আমাদের অনেক বেশি কষ্ট হয়, খারাপও লাগে। আর যেহেতু আমাদের সরাসরি বাস নাই, তাই বাস ভেঙে ভেঙে যেতে অনেক মানে কষ্ট হয়। তারপরেও কিছু করার নাই, আসলে যেহেতু মানে ভাগ্যে আছে এত দূরে কর্মস্থল, তো সেহেতু তো আসা যাওয়া করতেই হবে। যাই হোক আলহামদুলিল্লাহ যেহেতু সহি সালামতে এসেছি। আর আমাদের প্রিয় ভাইয়া আপুরা অনেক দিন ধরে বলছিলেন তাপসির আম্মুকে নিয়ে আসেন নিয়ে আসেন, তো আপুরা আপনাদের কিন্তু খুশির খবরটা দিলাম, তাপসিরের আম্মুকে নিয়ে এসেছি। এবার কিন্তু আমরা একসাথে ভয়েস দেবো, ভিডিও করবো ইনশাল্লাহ।
বাসায় এসে সবকিছু গোছগাছ করেছি দ্রুত, যেহেতু বহু রাত হয়ে গেছে আর আসলে সবাই অনেক বেশি টায়ার্ড, তাই ঝটপট এগুলো সবকিছু গুছিয়ে নিয়েছি, সেগুলো আর ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই যে আমার শাশুড়ি মুরগির মাংস রান্না করে দিয়েছিল, তো সেইটাই আর কি এখন গরম করা হয়েছে। আর এটার সাথে যে বিরিয়ানি আছে, আমাদের যে পুনর্মিলনী হলো সেটারই এক প্যাকেট বিরিয়ানি আমরা খেয়েছিলাম। আর আসলে এত দৌড়াদৌড়ির মধ্যে আমরা তো তখন খেতে সময় পাইনি। আর এই একটা এখন আছে, এখন এই মুরগি মাংসতে বিরিয়ানিটা আমরা খেয়ে নেব।
আর এই পাশে একটু দুধ গরম করা হয়েছে। আর এই যে বাড়িতে যাওয়ার আগে আমি এগুলো কিন্তু সবগুলো কষে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, তাই এগুলো কিন্তু আর কোনো ঝামেলা নাই। আর বক্স টক্স যেগুলো খালি হয়েছে কোনো রকম পানি দিয়ে একটু ধুয়ে রেখে দিয়েছি, সাবান দিয়ে পরে ধুতে হবে। তাপসিরের খাওয়ানো শেষ, সব কিছু গোছগাছ করা হয়ে গেছে। আর বাকি যা যা ছিল সবগুলো কিন্তু গোছানো শেষ, ফ্রিজের সব কিছু ফ্রিজে তুলে ফেলেছি। আর এই যে কিভাবে আমি সাজিয়ে অল্প মানে জায়গায় অনেক বেশি কিছু রেখে এসেছি সেগুলো আসলে আর দেখানোর সময় পাইনি। বক্সগুলো এই যে সেম টাইপের বক্সগুলো একসাথে রেখেছি, যাওয়ার আগেই আমি তো এভাবে রেখেছিলাম, আর এখন এসে কিন্তু আর একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম। আর বাদ বাকি যা ছিল সবগুলো কিন্তু সুন্দর মতো গুছিয়ে রাখার পরও আমার ফ্রিজে যথেষ্ট পরিমাণ জায়গা রয়ে গেছে। আর যেগুলো আমার একটু আইডেন্টিফাই করা দরকার সেগুলো এরকম করে আমি প্যাকেটে রেখেছি যেন বের করে দিতে পারি। আমার বাসায় যে মানে হেল্পিং হ্যান্ড খালা আছে, ওনার জন্য গরুর মাংসটা আমি যে সাইড করে রেখেছি। তারপরে আমার মিগি বাজারে আরেক খালার জন্য আমি স্পেশালি গরুর মাংস রেখেছি। তো এই তো সব কিছু গোছানো শেষ। আর এই যে গাছগুলো আমি বাইরে মানে কিছু রেখেছিলাম আর ভিতরে কিছু রেখেছিলাম, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু একদম সুন্দর মতো ভেজা আছে, মানে কোনো সমস্যা হয় নাই, গাছ মরার কোনো ভয় নাই। উল্টা এই যে হচ্ছে চন্দ্রমল্লিকা গাছগুলোতে নতুন নতুন পাতা বের হয়েছে, এই কয়েকটা দেখেই বোঝা যাচ্ছে নতুন পাতা। আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে। এখানে কিন্তু ফুলও ধরেছে। গতবার চন্দ্রমল্লিকা কিন্তু মরার মতো অবস্থা হয়ে গিয়েছিল, এখন কিন্তু সবগুলো গাছই ভালো আছে।
আমি কিন্তু কয়েক রকমভাবে গাছ রেখে গিয়েছিলাম, এই যে পাশে বারান্দার নিচে রেখেছিলাম, এখানেও একটু বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম। মানে বড় টবগুলোতে কিন্তু মাশাআল্লাহ গাছের গোড়া ভেজাই আছে। এই জবা গাছে আসলে পানি বেশি লাগে, এটাতে একটু মাটি শুকিয়ে গেছে, বাকি গাছগুলো কিন্তু বেঁচে আছে, মানে অ্যাটলিস্ট নিচে রেখে গিয়েছি, এই জন্য কিন্তু গাছগুলো ভালোই আছে। ফ্রিজের জিনিসপত্র আনার পরে এখানে রাখার পরে কিন্তু ময়লা হয়ে গিয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিয়েছি সাথে সাথে। আবার যখন ফ্রিজে জিনিসপত্র রাখি সেগুলো কিন্তু রাখার সময় এখানে একটু ময়লা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। ঝটপট তাড়াতাড়ি করে কিন্তু সাথে সাথেই গুছিয়ে নিয়েছি। মানি প্ল্যান্ট গাছগুলো কিন্তু এমনিও ভালো থাকে, তবে আমি যে বেসিনের উপর রেখে গিয়েছিলাম এই গাছগুলো মাশাআল্লাহ বেশ ভালোই আছে। পানিতে হালকা একটু ভিজিয়েও নিলাম, তার যাওয়ার আগেও কিন্তু আমি পানিতে ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম, ভালো আছে আলহামদুলিল্লাহ। এই তো বারান্দার সবগুলো গাছ কিন্তু আমি নিচে নামিয়ে রেখে গিয়েছিলাম, মাত্র দুইটা টব ছাড়া। তো মাশাআল্লাহ সবগুলো গাছই ভালো আছে, দেখে অনেক বেশি ভালো লাগছে। গত ঈদের পরে এসে যেরকমটা দেখে মনটা খারাপ হয়ে গিয়েছিল, এবার ঈদের পরে এসে কিন্তু দেখে মনটা ভালো হয়ে গেল। প্রত্যেকটা গাছই অনেক সুন্দর আছে এবং বেশ তাজাই আছে, ভালোই আর কি, মানে দেখে কিন্তু খারাপ লাগছে না, খুব ভালো লাগছে দেখে। এপাশের গাছগুলো ঠিক সেই রকমই, এই যে গাছের গোড়া কিন্তু যে খুব একটা বেশি শুকিয়ে গেছে তা কিন্তু না, তবে গাছগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই আছে।
গাছগুলো আমি এখনই একটু উপরে রেখে দেবো, না রাখা পর্যন্ত যেন মানে ভালোই লাগছে না। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আর সময় নাই, ঝটপট সব কিছু গুছিয়ে নেব। তো যাই হোক, যে যেখানেই থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।